নমস্কার বন্ধুরা, তনুশ্রী হোমস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে খুবই সহজ পদ্ধতিতে এই পরোটাগুলো তৈরি করে দেখাবো। আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এখন পরোটা বানানোর জন্য সবার প্রথমেই আমি এখানে বেশ কিছুটা পরিমাণে ময়দা নিয়েছি। এবার এই ময়দার মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব 2 থেকে 3 চামচের মতো সাদা তেল। এখন তেল দিয়ে এই ময়দাটাকে ভালোভাবে ময়ম করে নেব। তো আমার এখানে ময়দাটা ভালোভাবে ময়ম করে নেওয়া হয়ে গেছে। এবার এই ময়দার মধ্যে আমি অল্প অল্প করে নর্মাল জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর পরোটা বানানোর জন্য কিন্তু এই ডোটা খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না, একদম মিডিয়াম করে তৈরি করে নিতে হবে। তো এখানে আমার ময়দার ডোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার এই ডোটা থেকে আমি মিডিয়াম সাইজ করে লেচিগুলো কেটে নেব। আপনারা এখানে নিজেদের পছন্দ অনুযায়ী ছোট বা বড় আকারে এই লেচিগুলোকে কেটে নেবেন। এখন এখান থেকে একটা লেচি আমি চাটুর উপরে নিয়ে নেব। এবার এই লেচিটাকে বেলে যতটা সম্ভব একদম পাতলা করে একটা পরোটা তৈরি করে নেব। তো আমি এখানে যতটা সম্ভব একদম পাতলা করে বেলে এই পরোটাটাকে তৈরি করে নিয়েছি। এবার আমি এই পরোটাটাকে একটা গরম ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। তারপর এই পরোটাটার দুটো সাইডে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। আমি এখানে পরোটাটার দুটো সাইডে কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এই পরোটার উপরে আমি দিয়ে দেব 2 চামচ সাদা তেল। এখন আবারও আমি তেল দিয়ে এই পরোটাটাকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে আমি এই পরোটাটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এই পরোটাটাকে তুলে নেব। তারপর একইভাবে আরও একটা পরোটা আমি প্যানের মধ্যে দিয়ে দেব। এবার এই পরোটাটাকেও প্রথমে দুটো সাইড উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর তেল দিয়ে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে এই পরোটাটাকেও ভালোভাবে ভেজে নেব। তারপর এই গরম গরম পরোটাগুলো পরিবেশন করার জন্য একদম তৈরি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। তার সাথে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।